হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি হাদিসটি বর্ণনা করেন, তিনি বলেন যে লাম ইয়াকুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিতাবিল ওয়ালা বিল কাসীর শাসনুল কাফাইন ওয়াল কাদামাইন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুই হাতের তালু মোবারক এবং দুই পায়ের তালু মোবারক এবং হাতের যে আঙ্গুলগুলো, এইগুলো মাংসল ছিল, এগুলো এগুলো মাংসে পরিপূর্ণ ছিল বলে সুবহানাল্লাহ। ভাইরা আমার, হাতের তালু মাংসে পরিপূর্ণ ছিল, ভরা ছিল। পায়ের তালু মোবারক মাংসল ছিল, আঙ্গুল যে আঙ্গুলগুলো ছিল এগুলো একটু মোটা মোটা ছিল, মাংসল ছিল। এরপরে হযরতে বারা রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথার বর্ণনা দিতে গিয়ে বলেন যে ওয়াদাখমুর রাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাথা মোবারক একটু বড় আকৃতির ছিল। আল্লাহর পয়গম্বরের মাথা মোবারক বড় ছিল ভাইরা, তুলনামূলক বড় ছিল। এরপরে ওয়াদাখমুল তারাদিস, এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাত এবং পায়ের যে জোড়াগুলো ছিল ভাইরা, এই যে জোড়াগুলো, এই জোড়াগুলো মোটা মোটা ছিল, মোটা মোটা ছিল ভাইরা। তো সম্মানিত ভাইরা, আল্লাহর পয়গম্বরের হাত কিরকম, আঙ্গুল কিরকম, হাতের তালু কিরকম, সব কিছুই হাদিসে বর্ণিত হয়েছে। পৃথিবীর বুকে এমন কোন মানুষ নাই যার শরীরের বর্ণনা এইভাবে পুঙ্খানুপুঙ্খানুরূপে বর্ণিত হয়েছে। আছে কি পৃথিবীতে কোনো মানুষ? নাই ভাইরা। এই নবী সম্পর্কে আমাদের জানতে হবে ভাইরা, আমার নবী কি রকমের ছিল এগুলো আমরা জানি না অনেকে। এরপর দেখেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই যে বুকে আমাদের অনেকে কি থাকে, পশম থাকে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ মোবারকে, এই বক্ষ দেশ থেকে নাভি পর্যন্ত যে পশম, পশম কম ছিল, চিকন ছিল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পশমের যে রেখাটা, এটা চিকন ছিল, নাভি পর্যন্ত এইরকমের একটা চিকন রেখা ছিল। হযরত বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন তাবিলুল মাসরুবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষদেশ থেকে সিনা মোবারক থেকে নাভি পর্যন্ত একটা চিকন পশমের রেখা ছিল। বলে সুবহানাল্লাহ। এরপরে।